অনলাইনে কি আসলেই পবিত্র কোরআন শরীফ শেখানো যায়? দুই হাজার বিশ সালের এপ্রিল মাসে অস্ট্রেলিয়া প্রবাসী আমার একজন মামা তার মেয়ের পবিত্র কোরআন শরীফ শিক্ষার ব্যাপারে যখন আমার সাথে যোগাযোগ করলেন, তখন আমার রিয়াকশনটা ঠিক এরকমই ছিল। দুই হাজার পনেরো ষোলো সাল থেকেই অনলাইনে শেখা এবং শেখানোর বিষয়টি বেশ জনপ্রিয় হলেও অনলাইনে পবিত্র কোরআন শরীফ শিক্ষার কনসেপ্টটি তখনও নতুন। এ বিষয়ে আমি সন্দিহান প্রকাশ করলে আমার মামা আমাকে এ বিষয়ে সম্পূর্ণ বোঝালেন এবং পশ্চিমা বিশ্বে এই ধারণাটি যে খুব জনপ্রিয় হয়ে উঠছে সে বিষয়েও আমাকে ধারণা দিলেন। এরপর থেকে এখন পর্যন্ত দেশের বাইরে আমি শত শত শিক্ষার্থীদেরকে পবিত্র কোরআন শরীফ শিখিয়েছি। দুই হাজার একুশ সালের জুলাই মাসে বাংলাদেশে অনলাইনে কোরআন শিক্ষা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আমরা গঠন করি তারতিল কুরআন একাডেমি। আলহামদুলিল্লাহ, তিন বছর পর বর্তমানে প্রায় ছয়শো শিক্ষার্থী এবং পঞ্চাশ জন শিক্ষক নিয়ে অনলাইনে বাংলাদেশের সর্ববৃহৎ কোরআন শিক্ষা কেন্দ্র তারতিল কুরআন একাডেমি। এখন প্রশ্ন হলো, আমরা কি শুধুমাত্র পবিত্র কোরআন শরীফ শিক্ষা দিচ্ছি? না, বরং ইসলামের যাবতীয় বিষয় আপনার সন্তানকে শেখানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে তারতিল কুরআন একাডেমি। আমাদের নিয়মিত কার্যক্রমের মধ্যে সাপ্তাহিক guardian meeting, free session, story night, পবিত্র কোরআন কন্টেস্ট সহ আরও অনেক অ্যাক্টিভিটি রয়েছে। পাশাপাশি আপনার সন্তানের ক্লাস বিষয়ক যে কোনো সমস্যা সমাধানের লক্ষ্যে চব্বিশ ঘন্টা সাপোর্টের ব্যবস্থা তো রয়েছেই। তো আর দেরি না করে আপনার সন্তানের পবিত্র কোরআন শিক্ষার দায়িত্ব তুলে দিতে পারেন আমাদের হাতে। ভর্তির পূর্বে একটি ফ্রি ক্লাসের ব্যবস্থা তো রয়েছেই।